সোমবার রাত অথবা দিনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দশ বার ছোট্ট দুরূদটি পড়ুন। আল্লাহ তাআলা জটিল ও কঠিন রোগ থেকে আপনাকে মুক্তি দিবেন, সুস্থতা, পরিপূর্ণ সুস্থতা দান করবেন এবং আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে জটিল ও কঠিন থেকে কঠিন বিপদ, যে কোনো বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, সোমবার দিন অত্যন্ত দামি শ্রেষ্ঠ দিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন রোজা রাখেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, প্রত্যেক সোমবারে আপনি রোজা রাখেন। আল্লাহর নবী বললেন, হা, কারণ হলো সোমবার দিন আমি জন্মগ্রহণ করেছি, আল্লাহ পাক আমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, সেজন্যে মহান রব্বুল ইজ্জাতুল জালালের দরবারে শুকরিয়া শুকরিয়া হিসেবে প্রত্যেক সোমবার দিনে রোজা রাখি। সুবহানাল্লাহ। অন্যান্য মাসের সোমবার আর এ মাসের সোমবার পার্থক্য আছে। অনেক দামি সোমবার হলো এ মাসের সোমবার, কারণ এটি রজব মাস। আল্লাহ তাআলা কোরআনে রজব মাসকে সম্মানিত মাস বলেছেন। আর হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন, রজাবা শাহরুল্লাহ, রজব মাস হলো আল্লাহর মাস। রজব মাসটি হলো আল্লাহ সুবহানাহু তাআলার মাস। প্রত্যেকটা মাসে তো আল্লাহ পাক সৃষ্টি করেছেন, কিন্তু বিশেষভাবে আল্লাহর মাস বলার কারণ হলো এই রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু নবীজিকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা ভ্রমণ করিয়েছেন, সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়ে জান্নাত ভ্রমণ করিয়েছেন, আল্লাহর নিদর্শনাবলী ঘুরে ঘুরে দেখিয়েছেন। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিনের দিদার দিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধন্য করেছেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা নবীজিকে দিদার দিয়ে ধন্য করেছেন। এজন্য প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই বোন, আজ সোমবার রাত অথবা দিনে যারা মুসলিম ভাই আছেন আমার অফিস আদালতে, ঘরে বাহিরে যেখানেই থাকেন, মনে মনে ছোট্ট দুরূদ শরীফটি দশ বার পাঠ করবেন। হয়তো সকালে দশ বার, রাতে দশ বার, দিনে দশ বার, রাতে দশ বার। আর যারা বেশি আপনার উপকার পেতে চান, যখনই অবসর থাকবেন তখনই দশ বার করে দুরূদ পড়বেন, কারণ এই দুরূদটি পড়তে দুই মিনিট সময়ও লাগবে না।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন আর মহিলা মা বোনরা বাসার মধ্যে রান্নাবান্নার কাজ করেন, অন্যান্য কাজ করেন, জবানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বেন। দুরূদটি ছোট্ট দুরূদ, আর এই দুরূদটি অজু সহকারে পড়লে উত্তম ভালো। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে দুরূদ শরীফ সম্পর্কে আল্লাহ চমৎকার করে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়েন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর রাসূলের উপর স্বয়ং আল্লাহ নিজে দুরূদ পড়েন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আমার উম্মতেরা শোনো, ও উম্মত, নবীজি বলেন, একবার যদি মহাব্বত নিয়ে ভালোবাসা নিয়ে যদি দুরূদ পড়ো, সাথে সাথে আল্লাহ পাক দশটি গুনাহ মাফ করে দেন, দশটি নেকি আমল নামার মধ্যে যোগ করে দেন এবং দশটি মর্যাদা আল্লাহ সুবহানাহু তাআলা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমার উম্মতেরা যদি আমি নবীর প্রতি মহাব্বত, আয়াস, ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়ে, আল্লাহ পাক দুজন ফেরেশতা নিয়োগ করে রেখেছেন। ওই দুইজন ফেরেশতা দুরূদগুলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে পৌঁছে দেন। নবীজির সামনে দুরূদ পাঠকারীর নাম বলা হয়, বাবার নাম বলা হয়, পরিচয় তুলে ধরা হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খুশি হয়ে যান। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে সে উম্মতের জন্য দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আপনি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ পড়েন, তাহলে নবীজি বলেন, ওই উম্মত আমার সাথে জান্নাতের মধ্যে থাকবে। দুরূদ শরীফ পড়লে কঠিন পেরেশানি বিপদ আল্লাহ তাআলা সাথে সাথে মুহূর্তের মধ্যে দূর করে দেন। আপনাদেরকে কেমন করে আল্লাহ পাক দুরূদ শরীফের কারণে বিপদ দূর করে দেন, একটি ওয়াকিয়া, একটি ঘটনা আপনাদেরকে শোনাই, ছোট্ট করে শোনাই, শুনলে অবাক হয়ে যাবেন।
আল্লাহর একজন প্রখ্যাত ওলি আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি তিনি হজ করতে গেলেন। হজ করতে গিয়ে দেখেন একজন যুবক হজ করতেছে, অন্যান্য কোনো দোয়া পড়ে না, তালবিয়া পড়ে না, জিকির করে না, শুধুমাত্র নবীজির প্রতি দুরূদ শরীফ পড়ে, দুরূদ শরীফ পড়ে। আল্লাহর ওলি আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি বললেন, যুবক কি ব্যাপার, তুমি জিকির করো না, অন্যান্য কোনো দোয়া পড়ো না, শুধুমাত্র নবীজির প্রতি দুরূদ পড়ো, কারণ কি? ওই যুবকটি ডেকে ডেকে বলল, গো আল্লাহর ওলি, দুরূদ পড়ার কারণে আল্লাহ পাক আমাকে কঠিন বিপদ থেকে আল্লাহ পাক উদ্ধার করেছেন। আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেলেন। তিনি বললেন, বসো, ঘটনাটা খুলে বলো, বিস্তারিত বলো। আবার যুবকটি বলল, গো আল্লাহর ওলি, হজ করতে যখন রওনা হয়েছিলাম, আমি ছিলাম, আমার সাথে আমার জন্মদাতা পিতা ছিলেন এবং আমাদের সাথে বিশাল একটা কাফেলা ছিল। আমরা সবাই একসাথে রওনা হলাম। পথিমধ্যে আমার বাবা প্রচণ্ড অসুস্থ হয়ে গেল। আমার বাবাকে সবাই ধরে একটি গাছের সাথে হেলান দিয়ে বসালো। সময় যত যাচ্ছে বাবার অসুস্থতা বেড়েই চলেছে। ওগো হুজুর, ওগো আল্লাহর ওলি, অনেকক্ষণ অপেক্ষা করার পরে বাকি কাফেলার লোকগুলা বলল, আমরা চলে যাই, হজ করতে রওনা হয়ে গেলাম। যদি তোমার বাবা সুস্থ হয় তোমার বাবাকে নিয়ে হজের উদ্দেশ্যে আসবে, আর যদি তোমার বাবার অসুস্থতা বেড়ে যায় বাড়িতে চলে যেও। সবাই চলে গেল, আমি একা, কেউ নাই। কিছুক্ষণ পরে বাবার অসুস্থতা আরও বেড়ে গেল। আর কিছুক্ষণ পরে দুনিয়ার থেকে আমার বাবা বিদায় হয়ে গেলেন, মারা গেলেন, মৃত্যুবরণ করলেন। মৃত্যুবরণ করলেন। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, মৃত্যুবরণ করার সাথে সাথে আমার বাবার চেহারাটা শুকরের চেহারা হয়ে গেল। আমি কান্না করতে লাগলাম, রাহাজারি করতে লাগলাম, হায় হায়, মানুষজন দেখলে কি বলবে, আর মানুষে তো নাই, আমিও নিজেও ভয় পাচ্ছি, আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি, কান্নাকাটি করছি, এখন কি করব। আমি গাছের সাথে হেলান দিয়ে চিন্তা করতেছি, পেরেশান হয়ে গেলাম। হঠাৎ করে আমার চোখগুলা ঘুমে লেগে গেল। আমি কিছুক্ষণ ঘুমিয়ে গেলাম। স্বপ্নের মধ্যে দেখতে পেলাম একজন নূরানি মানুষ এসেছেন, যা শরীর থেকে নূর চমকাচ্ছে, নূর বের হচ্ছে, মাথায় সাদা পাগড়ি, সাদা পাঞ্জাবি। আস্তে আস্তে আমার বাবার কাছে আসলেন। আমার বাবার চেহারাটা ওনার ডান হাত মোবারক দিয়ে হাত চেহারাটা মেসেজ করে দিলেন। আমি আমার বাবার চেহারার দিকে তাকিয়ে দেখলাম বাবার চেহারাটা শুকরের চেহারা থেকে পরিবর্তন হয়ে আবার মানুষের চেহারা হয়ে গেল।
আমি আশ্চর্য হয়ে গেলাম। শুধু তাই নয়, আমার বাবার চেহারা আগের চেহারা থেকে হাজার গুণে সুন্দর বেড়ে গেছে, নূর বের হতেছে চেহারা থেকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য যখন তিনি ওই নূরের মানুষটি যখন তিনি চলে যাচ্ছেন, আমি জিজ্ঞেস করলাম, কে গো আপনি, কি আপনার পরিচয়? তিনার পরিচয় দিলেন, তিনি শেষ নবী, আখিরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাবা প্রতিদিন রাসূলুল্লাহর প্রতি দুরূদ শরীফ পড়তেন প্রত্যেক দিন, সেজন্যে আল্লাহ পাক এই বিপদ থেকে উদ্ধার করে দিয়েছেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, সোমবার দিন অথবা রাতে দুরূদ শরীফ পড়বেন। সকালে দশ বার, রাতে দশ বার, দিনে রাতে দশ বার, দিনে দশ বার, রাতে দশ বার, অথবা যে কোনো সময়, যেহেতু দুই মিনিটও লাগবে না, আপনি যে কোনো সময় সুযোগ করবেন, দশ বার দশ বার করে পড়বেন, বহু ফজিলত পেয়ে যাবেন। দুরূদ শরীফটি হলো ছোট্ট দুরূদ, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, ব্যাস এতটুকুই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এই দুরূদটি দশ বার পড়বেন। তারপরে একটি দোয়া পড়বেন, যেই দোয়া পড়লে আল্লাহ পাক কঠিন ও জটিল রোগ, যত কঠিন রোগ থাকুক আপনার, আল্লাহ সুস্থ করে দিবেন। সেই দোয়াটি কমপক্ষে পাঁচবার পড়বেন, দশ বার, পনেরো বার আপনার ইচ্ছে। ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ। তারপরে আরেকটি দোয়া পড়বেন, যেই দোয়া পড়লে আল্লাহ তাআলা আপনাকে কঠিন বিপদ থেকে আল্লাহ তাআলা উদ্ধার করবেন। যত বিপদ থাকুক সব বিপদ দূর হয়ে যাবে। ইয়া হাল্লাল আল মুশকিলাত, ইয়া হাল্লাল আল মুশকিলাত, ইয়া হাল্লাল আল মুশকিলাত। তারপর আবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ে মুনা মুনাজাত ধরবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, যা প্রয়োজন বলবেন, আল্লাহ তাআলা প্রতিটি দোয়া কবুল করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।